Hello guys, Smile Arpit vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো চলো পুরো ভিডিওটি দেখে নাও। এই দেখো কত সুন্দর ফুল ফুটেছে, দেখো ফুলগুলো দেখে না মন প্রাণটা জুড়িয়ে যায়, কত সুন্দর ফুটেছে। আমাদের বাড়ির উঠোনের সামনে এই ফুলটা ফুটেছে। আর এই গাছটা কি বাঁশ গাছের মতো দেখতে, এই গাছটা কি আর এই ফুল গাছটা কি নাম যদি তোমাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে লিখে। আর দেখো এখানে কেক এসছে, কার বার্থডে বলো তো? তো তোমাদের সেটা জানানো হয়নি। তো কাল ছিল আমার বার্থডে, তো আমার বার্থডের জন্য তো এই কেকটা আমি নিজে বাড়িতেই বানিয়েছি। আর আমার বর এই অ্যারেঞ্জমেন্টগুলো করেছিল। আর এখানে রান্না হয়েছিল আমাদের পরোটা, আলুর তরকারি আর সামই হয়েছিল। তো আমাদের এই রাতের বেলায় রান্নাটা হয়েছিল, যেহেতু সোনা পাপা রাত্রেবেলায় কোনো কিছু আয়োজন করলে ওকে খাওয়াতে পারবো না, ও খুব ছোটো, তো রিচ জিনিস আর কি, মানে ওর মতোই পাতলা করে দিলেও ও তো রাত্রেবেলা ওইসব খাবে না, তার জন্য আর কি হয়নি, ওটা পরে হবে আর কি অন্য কোনো দিন। তো ওই জন্য আর কি ওই খাবারটা হয়েছিল। আর কেক আমি নিজে তৈরি করেছিলাম, সেটা দিয়ে আমাদের বার্থডেটা সারলাম। আর দেখো এখানে আমার হাজব্যান্ড যে আমাকে যে খাবারগুলো এনে দিয়েছে, লেস আর এখানে হচ্ছে লস্যি, চকলেট কত রকমের, তারপরে আরও সব বিস্কিট এসব যে এনে দিয়েছে, এটা আমার কাছে অনেক, কারণ আমি অল্পেতে খুশি। আর অল্পেতে খুশি কী হবে দুঃখ করে, এতে দুঃখের কোনো কারণই নেই, কারণ এটাই আমার কাছে অনেক অনেক অনেক। আর দেখো এখানে পুরো ভিডিওটা তোমরা দেখো। তো আমি এখানে কেক কাটিং করছিলাম, তো এটা হচ্ছে অনেক রাত্রেবেলায় হয়ে গেছিলো, তো এটা কাল ছিল আমার বার্থডে। এখানে রাত্রেবেলায় আমি কেক কাটিং করছিলাম, তো আমার হাজব্যান্ডকে খাওয়াচ্ছিলাম। আর মা না ঘুমিয়ে পড়েছিল, মাকে বলেছিলাম কিন্তু মা ঘুমিয়ে পড়েছে, অনেক রাত্রি হয়ে গেছে, সকালবেলায় আবার উঠতে হবে, তাতে বয়স হয়ে গেছে, মায়ের শরীরে অসুবিধে হবে, তার জন্য আমি আর ডাকাডাকি করিনি, থাক ঘুমোচ্ছে ঘুমোক। আর তার জন্য আমাদের এখানে আমরা দুজনে মিলেই কেক কাটিং করছিলাম। তো তারপরে হচ্ছে দেখো এখানে আমরা ভিডিও শ্যুট করছিলাম, মানে শর্ট ভিডিওর জন্য। তো জানো তো মানে এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো না আমাদের কাছে অনেক, অনেকে হয়তো অনেক বড়োভাবে সেলিব্রেট করে, কিন্তু আমরা তো গরিব, মধ্যবিত্ত, আমাদের কাছে তো অত মানে এ নেই, পয়সা নেই, বা আমরা অতভাবে করে উঠতে পারবো না, কিন্তু আমরা যতটাভাবে আমার হাজব্যান্ড আমার জন্য করেছে এটাই অনেক। তো যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা like, share, comment and subscribe করে দিও, তো তাতে আমি অনেক খুশি হব। তো সাবস্ক্রাইব করতে কিন্তু তোমরা ভুলবে না যদি আমার চ্যানেলটা তোমাদের ভালো লেগে থাকে। তো চলো টাটা, বাই।